তোরা দুজন পরে আচ্ছা এনে ঘুরে রাখ ঘুরে হ্যাঁ ভিডিও চলতেছে জানা বিল আলী ফরো হ্যাঁ খালি তাস না আসো মামা 10 টা দেব না তো যাও আসো এই যে মামা আয় না আয় না সামনে দাঁড়াও 10 টা শুনে আরে কইলাম তো শুরু হই না আয় না আয় না মামা তো তো লাইন ঠিক করতে লাইন ভে লাইন হয়ে যেত আমিন হুম আছে গো নেক্সট দাসwidehat

তুই আগে আমগো তো 200 টাকা দিদি আচ্ছা ইদি কইলা মাফা কে তো আমগো দিলা দিলা করে Evet. Ma tu müdürsən? Kim isətdin?